আচ্ছা, এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা 3 নম্বর ওয়ার্ড, রাঙ্গামাটি।
আচ্ছা, কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, আমি 6 বছরের মতন আসলাম দুবাইতে। 6 বছর পর দুবাই থেকে আওয়ার পরে আমি আইতে পরে কইছিলাম ওয়াইফকে, তা সবসময় আরে নিষেধ দেয়। জোর জবরদস্তিতে আইছি, আওয়ার পরে আমি এখানে টেকার একটা হিসাব চাইছি। এই আমি অ্যাকাউন্টগুলো আনছি, টেকার একটা হিসাব চাইছি। আমারে দেখাইছে, তাই যেন কাম করছে। আমি চাইয়া দেখছি এই কামগুলো আমার যেন কাম হয়েছে না হিসাবে, কামগুলো হয়েছে না। তো আমি কইছি যেন আমার টেকাগুলো যেন তুই কি করছো? ওই টেকা লইয়া কথাবার্তা হইয়া আমি তোরা কাম করাইতাম আসলাম। তো তাইর গেছে আছিল কিছু নগদ টেকা, নগদ টেকা। তো আমি কইছি, তোর গেছে নগদ টেকা এগুন কিতা করছো? তো তাই কয়, এগুন নগদ টেকা আছে, এটা পরে দেওয়া হবে। এই লইয়া কথা বাড়াবাড়ি করিয়া তাই আমার লগে তর্কাতর্কি করছে। তর্কাতর্কি করার পরে এই বিকাল টাইমে তাইর ভাই তারে ফোন করছে, ফোন করিয়া তার ভাই আইয়া তাইরে লইয়া গেছে, লইয়া গেছে। তো এটা একটা রোজা মাস পুরা গেছে, এটা দীর্ঘ কদিন আগে শেষ হয়েছে। শেষ হওয়ার পরে 3 লক্ষ টাকা, 3,80,000 টাকা লইয়া আইছে, তাই মিলাইয়া আইয়া কাম ধরাইতাম। ওখানে আর মাতে না, কোনো কিছু হয় না। তাই আমি তাইরে জিগাইতেছি যে কি হইলো, এখন কাম করাইতাম, খালি জব্দ ধরে। তখন আমি মাগরিবর আসরর আজানের পরে আমার সম্বন্ধিকে আমারে ফোন করছে, ফোন করিয়া আমার সম্বন্ধিকে আমারে লইয়া গেছে, হে আমরা গেছি আর জায়গা খনকপুর দাওয়াত খান। এরপরে মাগরিবর টাইম খানো, মাগরিবর টাইম খানো তাই আমার মাইয়া ফোন করছে, ফোন করিয়া কয়, "আব্বা, আমি আমারে খুঁজিয়া পাওয়া যায় না, আম্মা আমারে বাদ দিছেন, আমারে বাদ দিছেন।" বাদ দিয়া তাই গেলাম গিয়া লেট্রিনে ঢুকছেন। আর লেট্রিনে ঢুকছেন তাই 5 মিনিট গেছে না, আমরা ডাকতে ডাকতে আর কোনো খবর নেই। ওই আমি তাড়াতাড়ি করে আইছি, আইয়া থানাতে গেছি। থানাতে যাওয়ার পরে জিডি এন্ট্রি একটা করছি, করিয়া আমি আইছি। এখন সবাই কইতে আছে, তুমি থানাতে একটা লিখিত দাও। থানাতে লিখিত এখন আমি লইয়া গেছি আজকে, থানাতে গেছি লিখিত লইয়া, লিখিত লইয়া গেছি। অথচ আমি পাইছি দেন, সন্ধান পাইছি দেন কার লগে তাই গেছে, তাই কার লগে গেছে। ওখান আমি সন্দেহমূলক মানুষ, তাই যার লগে গেছে, এক টেলিফোন বন্ধ, তাইরও টেলিফোন বন্ধ। ওখান যাওয়ার পরে থানাত লিখিত করিয়া আমি লইয়া গেছি কাগজ থানায়।
কার লগে গেছে আপনার অনুমান?
বাসিত মিয়া, মঞ্জিল মিয়ার ভাই।
তার বাড়ি কোন জায়গায়?
ওই আমার পাশাপাশি, আমার পিছে ঘর। তে তারে সন্দেহ করছি, হে আমার মাইয়া কইতে আছে আইছে। তাই হে আইছে, দিনও আইছে, আইয়া ঢুকছে। তে আমার ওয়াইফের সাথে তার ভাই একটা মোবাইল রেখে দিল, কোনো মোবাইল।
আপনার ধনসম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। শুভ অক্ষয় তৃতীয়া, 1 মে থেকে 12ই মে 2024। বিশেষ অফার, প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় 300 টাকা ছাড়। হীরের গয়নার মজুরিতে 100% ছাড়। প্রতি 10 গ্রাম রূপোর গয়নার কেনাকাটায় 200 টাকা ছাড়। তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে 48টি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে। রবিবার খোলা থাকবে শোরুম। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া। সবার সাদর আমন্ত্রণ। শর্তাবলী।